এবার শাকিব খানকে নতুন বছরের উপহার দিলেন ছেলে জয়। আবেগঘন মুহূর্তে ভাসলেন ঢালিউড সুপারস্টার। নতুন বছরের শুরুতে ঢালিউডের কিং শাকিব খান তার ছেলে আব্রাহাম খান জয়ের কাছ থেকে একটি বিশেষ উপহার পেয়েছেন, যা তাকে আবেগ আপ্লুত করেছে। বছরের প্রথম দিনেই জয় বাবার জন্য নিজ হাতে আঁকা একটি চিত্র উপহার দিয়েছে। চিত্রটিতে একটি সুন্দর পারিবারিক মুহূর্ত তুলে ধরা হয়েছে, যেখানে বাবা ছেলে একসঙ্গে সময় কাটাচ্ছেন। শাকিব খান নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই চিত্রটি শেয়ার করে লিখেছেন, জয়ের উপহার আমাকে নতুন বছরের সেরা আনন্দ দিয়েছে। ওর ছোট্ট হাতে আঁকা এই ছবির প্রতিটি রেখায় আমি ওর ভালোবাসা অনুভব করেছি। বাবা হওয়ার আনন্দ এটাই, যখন সন্তানের কাছে সবকিছুর ঊর্ধ্বে ভালোবাসা। জয়ের মা অপু বিশ্বাসও শাকিবের এই পোস্টে মন্তব্য করে লিখেছেন, জয়ের ভালোবাসা সত্যিই অসীম, সে তার বাবার মতোই মনের গভীরতা প্রকাশ করতে জানে। ভক্তরা শাকিবের এই পোস্ট দেখে ভীষণ উচ্ছ্বসিত। অনেকেই লিখেছেন, জয় যেন বাবার মতোই সৃজনশীল এবং হৃদয়বান হয়ে বড় হয়। কেউ কেউ আবার শাকিব জয়ের এই বিশেষ মুহূর্তকে নতুন বছরের সেরা খবর বলে আখ্যা দিয়েছেন। জয়ের এই উপহার কি শুধুই একটি ছবি, নাকি এর মাধ্যমে বাবার প্রতি তার গভীর ভালোবাসার প্রকাশ? শাকিব খান তার ছেলের কাছ থেকে পাওয়া এই উপহারকে বছরের সেরা প্রেরণা হিসেবে দেখছেন। চলচ্চিত্র জগতে ব্যস্ত সময় কাটানো শাকিব খান বরাবরই জয়ের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। নতুন বছরে তাদের এই হৃদয় ছোঁয়া মুহূর্ত ভক্তদের মাঝে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বাবা ছেলের এই বিশেষ মুহূর্ত যেন আরও শক্ত হয়, এই প্রার্থনাই করছেন সবাই। তো দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।